कानून बहुत कड़ाई है कि tribal land nobody can purchase. पहले ऐसा बहुत
सारे हुए थे, लेकिन हम लोगों ने उसको बाद कानून किया कि ट्राइबल लैंड किसी को पास नहीं जाएगा, ओनली ट्राइबल का पास ही रहेगा। ये सब डिसीजन आप लोगों को बोलना चाहिए था, इसके लिए मैंने आपको बता दिया।
और साथ साथ में मैं आप लोगों को, আপনাদের সবাইকে শিবরাত্রির অভিনন্দন জানাচ্ছি।
শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে আপনারা শিবরাত্রির উপবাস পালন করুন, শিবরাত্রি পুজো পালন করুন। এরপরে দোল আসছে, হোলি আসছে,
দোল যাত্রারও অভিনন্দন থাকবে, হোলিরও অভিনন্দন থাকবে, কিন্তু সাথে সাথে মনে রাখবেন 31 বা 1 তারিখে রোজার মাসও শুরু হচ্ছে, এক মাস ধরে চলবে রমজান মাস। সেক্ষেত্রে আমরা পরস্পর পরস্পরকে যেন সহযোগিতা করি। সব উৎসবই আমাদের উৎসব, সুতরাং
সব উৎসবেই কিন্তু আমরা সকলে ভাগ নিই, সব কিছু যাতে শান্তিতে চলে। আমার সব কমিউনিটি, সব ধর্ম, সব বর্ণ,
সমস্ত সম্প্রদায় সবার কাছে এটা আমাদের আবেদন থাকবে। আমাদের কালীঘাট স্কাইওয়াক প্রায় রেডির মুখে।
জগন্নাথ ধামের জমিটাও আমরা, এই বাড়িটাও আমরা কনস্ট্রাকশন যেটা আমরা এই ইটকোকে দিয়েছি, জমিটাও আমরা ডিএসডিএ থেকে নিয়ে আমাদের ডিসিশন হয়েছে ওটা হিডকোকে ট্রান্সফার করা। বাদ বাকি ডিসিশন ট্রাস্ট ঠিক করবে, পরশুদিন মিটিং আছে। এবং টাকা পায়। অনেক পরিবার অ্যাক্সিডেন্টে মারা গেছে, রেলে মারা গেছে, রেল চড়তে গিয়ে, এবং